বিজ্ঞান বিষয়ে সাধারণ ছাত্রছাত্রীদের আরো বেশি উৎসাহিত করতে বাঁকুড়া সম্মিলনী কলেজে কেমিস্ট্রি অ্যাট the frontier শীর্ষক আন্তর্জাতিক সেমিনার অনুষ্ঠিত হল। সম্মিলনী কলেজের রসায়ন বিভাগ ও অভ্যন্তরীণ গুণমান নিশ্চিতকরণ সেল বা আইকিউএসি এর যৌথ ব্যবস্থাপনায় এই সেমিনারে উপস্থিত ছিলেন জার্মানির বাভারিয়ান এমএমআর সেন্টারের সিনিয়র সায়েন্টিস্ট ডক্টর ঋদ্ধিমান সরকার, জার্মানির টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ ড্রেসডেনের সিনিয়র সায়েন্টিস্ট ডক্টর রাজীব সরকার ছাড়াও ডক্টর কালীসাধন মুখার্জি সহ অন্যান্যরা।
মানে এইটা দিয়ে কিন্তু সেই যাত্রাটা শুরু হয় more or less very low temperature approach. এর মধ্যে রেফ্রিজারেটরও হয়েছে, কিন্তু এবার একে একে বিভিন্ন গ্যাস তরলীকরণ হয়েছে, তারপর লিকুইড আর্গন হয়েছে, মানে আর্গন হয়েছে, এবং সব শেষে মেশে আমাদের হয়েছে হচ্ছে লিকুইড হিলিয়াম। তা এখন এইটা করে যেটা মানে প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে যেটা আমি বলছি, দেখো current can flow without resistance, super conductivity. মানে এটা একটা পদার্থের নতুন দশা। কীরকম? ধরো তুমি তো বাড়িতে দেখো তোমাদের ওয়্যারিং দেখো, তাই তো? আজকাল যে সব ওয়্যারিং এগুলো হচ্ছে কপার ওয়্যার দিয়ে হয়, তাই তো? তোমরা ওই যে টোস্টার যে দাও, টোস্টারে টোস্ট বানাও, দেখবে সেখানে জালি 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 থাকে। These are basically highly resistive material.
জার্মানির বাভারিয়ান এমএমআর সেন্টারের senior scientist doctor Riddhiman Sarkar nuclear magnetic resonance প্রযুক্তির রসায়ন এবং চিকিৎসা শাস্ত্রের তার প্রয়োগ সম্বন্ধে বিশদে আলোচনা করেন। এছাড়াও জার্মানির টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ ড্রেসডেনের সিনিয়র সায়েন্টিস্ট রাজীব সরকার তার বক্তব্যে চুম্বকত্ব ও নিম্ন তাপমাত্রা বিষয়ে নতুন ভাবনা তত্ত্বের কথা তুলে ধরেন। ওই সেমিনারে কনভেনার ডক্টর স্বদেশ মণ্ডল বলেন,
আজকাল সাধারণ ছাত্রছাত্রীদের বিজ্ঞানের উপর একটা অবহেলা শুরু হয়েছে। এই অবহেলা যাতে না আসে, বিজ্ঞান মনস্ক করে তোলার জন্যই আজকের এই সেমিনার। এই সেমিনারে উপস্থিত ছিলেন জার্মানির ড্রেসডেন থেকে ডক্টর রাজীব সরকার, মিউনিক থেকে ডক্টর ঋদ্ধিমান সরকার, এছাড়াও গুজরাট থেকে ছিলেন ডক্টর কালীসাধন মুখার্জি। প্রতিটি বক্তার বক্তব্য থেকে ফুটে এসেছে কিভাবে বিজ্ঞানকে মানুষের নিত্য প্রয়োজনে ব্যবহার করা যায়, কি করে বিজ্ঞানকে আরও প্রত্যন্ত গ্রামের প্রত্যেকটি ছাত্রছাত্রীদের মধ্যে নিয়ে যাওয়া যায়, তাদেরকে বিজ্ঞান মনস্ক করা যায়। এছাড়াও আমাদের আরও একটি লক্ষ্য আছে যে আমরা আগামী দিনে গ্রামে গ্রামে বিজ্ঞান মনস্ক করে তোলার জন্য বিভিন্ন কর্মসূচি পালন করব বা গ্রহণ করব। ধরুন আমাদের যে এলাকা, সেই এলাকায় যে স্পঞ্জ আয়রন কারখানা, তার যে প্রভাব, সেই নিয়েও আগামী দিনে আমরা ভেবে রেখেছি একটি সেমিনারের আয়োজন করব, যাতে করে মানুষ অন্তত সচেতনতা লাভ করেন আর ছাত্রছাত্রীরা যাতে বিজ্ঞানের প্রতি আগ্রহ না হারায়, সেটাই আমাদের মূল লক্ষ্য।
সেমিনারে সম্মিলনী কলেজের বিভিন্ন বিভাগের শতাধিক ও অন্যান্য কলেজের অর্ধ শতাধিক ছাত্রছাত্রী ও অধ্যাপক যোগ দিয়েছিলেন বলে আয়োজকদের তরফে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.